আসসালামু আলাইকুম, welcome back to new blogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সজনে পাতা কিভাবে রান্না করে আর খেতে কেমন লাগে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকবেন। তো চলেন। তো এখানে আমি সজনে পাতা পেড়ে নিয়েছি আর এটাকে এখন বেছে নেব। এই যে সজনে পাতা অনেকটি বাছা হয়ে গেছে, মানে অফ ক্যামেরায় বাছা হয়ে গেছে। তারপর এখানে আপনাদেরকে আমি দেখাবো যে হচ্ছে আমি সেটাকে কিভাবে ছড়িয়ে নিতেছি। তো এখানে ডাল থেকে আমি একটা একটা করে সজনে পাতাটা ছড়িয়ে নিতেছি, কারণ ডাল থাকলে ওটা ভালো লাগে না। সো আমি ডালটাকে একটা একটা করে ছড়িয়ে নিতেছি। তারপর আমি এই যে ধুয়ে নিব ভালোভাবে, মানে অফ ক্যামেরায় আমার ভালোভাবে আমি ধোয়া হয়ে গেছে, জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি শুধু ধুয়ে নিতেছি। তারপর হচ্ছে যেভাবে শাক রান্না করে গরম পানি করে খাবার একটু হালকা সোডা দিয়ে আমি সেটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি। তো এই যে আমার হচ্ছে ইয়া করা কমপ্লিট, সিদ্ধ করা। এখানে যেহেতু সোডার পানি, সেহেতু আমি মানে সোডার পানিটাকে ধুয়ে ভালোভাবে এটা রেখে দিয়েছি। তারপরে এই যে আমার মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচিতে হালকা ভেজে আমি তাকে লবণ দিয়ে হচ্ছে নেড়ে নেব। তার মানে রসটাকে শুকনো করে নিব, যাতে হচ্ছে ভাজি ভাজি হয়ে থাকে আর খেতে অনেক মজা হয়। এই যে আমার সজনে পাতা রান্না কমপ্লিট। তবে যারা যারা খাননি খেয়ে দেখবেন, কিন্তু আমাদের উত্তরবঙ্গে এটা অনেক মানুষ ফেভারেট, অনেক মানুষ পছন্দ করে। আর এই সজনে পাতা অনেক মানুষ মানে যাদের ডায়াবেটিস আছে তারা সজনে পাতা ভর্তা খাবে, অনেক মজা, অনেক উপকারী হয়। তারপর এখানে একটু ঘুরতে গেছিলাম, এখানে পাঁপড় ভাজা হচ্ছে। তো ওখানে ভাজা হচ্ছে আর ওখানে রাখছে, কারণ তেলটা যেন নিচে চলে আসে তার জন্য। তো এখানে গরম গরম যারা নিবে দাঁড়িয়ে থেকে নিতে হয়, তা আমি নিচ্ছিলাম, তার জন্য আমি দাঁড়িয়েছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও করতেছিলাম। তারপর এখানে কিছু ব্যান্ড ছিল, কিছু হচ্ছে জিনিস ছিল, অনেক সুন্দর লাগছিল। এখানে আমি একটা ব্যান্ড নিয়েছিলাম। তারপরে যে আশেপাশে হচ্ছে একটু ঘোরাঘুরি করলাম। তারপর সন্ধ্যা যেহেতু লেগে গেছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তারপর দেখুন অনেক কিছু আছে। তো আমরা এখন বাসা চলে যাব। যে চারিপাশটা আপনাদের আমি ঘুরিয়ে একটু দেখাচ্ছি, অন্ধকার হয়ে গেছে। তো ভিডিওটি এ পর্যন্ত আমি শেষ করে দিচ্ছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।